সময় তার চোখের পানি গড়িয়ে গড়িয়ে পড়ে। প্রিয় বরিশালবাসী, এক জুলাই ঘুরে আরেক জুলাই না ঘুরতেই আমরা দেখছি চাঁদাবাজ বললে একটা দলের মন খারাপ হয়। আমরা যখন বলি, আমরা যখন আগে ভোট চোর বলতাম, আমরা যখন আগে ভোট চোর বলতাম তখন একটা দল মাইন্ড করত। এখন যখন আমরা চাঁদাবাজ বলি, টেন্ডারবাজ বলি, একটা দলের গায়ে লাগে। আমরা শুনতে পাই অনেকেই বলে, থাকতে যদি চাও জিন্দা, দিতে হবে চান্দা। প্রিয় বাংলাদেশের ফেসিবাদ বিরোধী রাজনীতিবিদ, আমাদের ফেসিবাদ বিরোধী রাজনীতিবিদের প্রত্যেকজনকে আমরা আহ্বান জানাবো, আপনারা দীর্ঘদিন জনগণ বিবর্জিত ছিলেন, আপনারা জনগণকে চিনেন না এখনো। গত দেড় দশকে জনগণের মনস্তত্ব পরিবর্তন হয়েছে, তারা আর কোনো গোলামি চায় না, তারা গণতন্ত্রের মানুষ কন্যা দেখেছে, তারা আর গণতন্ত্রের মানুষপত্র দেখতে চায় না। আমরা দেখলাম জনাব মির্জা ফখরুল সাহেব বললেন, যদি তারেক জিয়াকে নিয়ে কোনো কথা বলা হয়, যদি বিএনপিকে নিয়ে কোনো কথা বলা হয়, এটা নাকি গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ।
হাস্যকর, হাস্যকর।
আমরা শ্রদ্ধা এবং সম্মান রেখে বলতে চাই, আপনাদের দীর্ঘ দেড় দশকের ফেসিবাদ বিরোধী লড়াইয়ের প্রতি সম্মান রেখে বলতে চাই, যখন কোনো ব্যক্তিকে, যখনই কোনো দলকে প্রশ্নের ঊর্ধ্বে রাখা হয়, সমালোচনার ঊর্ধ্বে রাখা হয়, সে ফেসিবাদ হবে নিশ্চিত, নিশ্চিত এবং নিশ্চিত। সুতরাং রাষ্ট্রের ঊর্ধ্বে কোনো ব্যক্তি নয়, রাষ্ট্রের ঊর্ধ্বে কোনো দল নয়, রাষ্ট্রের মধ্যে প্রতিটি ব্যক্তি মনে রাখতে হবে, আপনার কাছে যে রাজনৈতিক দলগুলো আসে তারা আপনার সেবক হওয়ার জন্য আসে, তারা আপনার মালিক হওয়ার জন্য আসে না। যারা আপনার সেবা করবে তার জবাবদিহিতা নিশ্চিত করার অধিকার বাংলাদেশের প্রত্যেকটি জনগণের রয়েছে। যারা এই জবাবদিহিতাকে রুদ্ধ করতে চায়, তারা আরেকটি ফেসিবাদের দিকে এগিয়ে যাচ্ছে। প্রিয় বরিশালবাসী, প্রিয় বরিশালবাসী, আপনারা দেখতে পাচ্ছেন কিছুদিন আগে আমরা হুদা কমিশন দেখেছি, নির্বাচন কমিশন। আমরা বর্তমান নির্বাচন কমিশনের দ্বিচারিতা দেখতে পাচ্ছি। বর্তমান নির্বাচন কমিশনের একজন কমিশনার, যিনি অতীতে বিচারক ছিলেন, উনি আমাদের মিটিংয়ে বলেন আওয়ামী লীগ ছাড়া নাকি ইনক্লুসিভ নির্বাচন হবে না। দালাল দালাল। আমরা দেখতে পাচ্ছি ভারত থেকে বলছে ইনক্লুসিভ নির্বাচন প্রয়োজন, ক্যান্টনমেন্ট থেকে বলছে ইনক্লুসিভ নির্বাচন প্রয়োজন, অনেক রাজনৈতিক দল বলছে ইনক্লুসিভ নির্বাচন প্রয়োজন, নির্বাচন কমিশন বলছে ইনক্লুসিভ নির্বাচন প্রয়োজন। আমরা রাজনৈতিক দলগুলোকে প্রশ্ন রাখতে চাই, বিএনপিকে প্রশ্ন করতে চাই, আপনাদেরকে যখন নির্বাচনের বাইরে রেখে নির্বাচন করেছিল তখন নির্বাচন ইনক্লুসিভ নির্বাচনের বয়ান কোথায় ছিল? আমরা বিদেশকে প্রশ্ন করতে চাই, বিএনপিকে যখন ক্ষমতার বাইরে রেখে নির্বাচনের বাইরে রেখে নির্বাচন করেছিল তখন ইনক্লুসিভ নির্বাচন কোথায় ছিল? নির্বাচন কমিশন ভুলে যাবেন না, শহীদের রক্তের উপরে পালিয়ে ধারা দিয়ে দাঁড়িয়ে আপনি নির্বাচন কমিশন গঠন করেছেন। আপনি যদি ইনক্লুসিভ নির্বাচন আওয়ামী লীগকে মিন করে থাকেন, হাসিনা গেছে যে পথে, আপনারা সে পথে। আমরা দেখছি নির্বাচন কমিশন দ্বিচারিতা, নৌকা তারা আবার প্রতীক হিসাবে তালিকাভুক্ত করেছে। এই নির্বাচন কমিশনের রিমোট কন্ট্রোল কি ভারতের থেকে নিয়ন্ত্রিত? এই নির্বাচন কমিশনের রিমোট কন্ট্রোল কি সেনাবাহিনী থেকে নিয়ন্ত্রণ হয়? অনতি বিলম্বে এই সিম্বল অফ ফ্যাসিজম নৌকাকে তালিকাভুক্ত থেকে বাদ দিতে হবে। আমরা নির্বাচন কমিশনের আরো বিচারিত করছি, আইনগত কোনো জটিলতা না থাকা সত্ত্বেও শুধুমাত্র একজন নির্বাচন কমিশনার বিরোধিতার কারণে শাপলাকে প্রতীক হিসাবে বরাদ্দ দিতে পরিবেশী করছে।
প্রিয় বরিশালবাসী, নির্বাচন কমিশনের রেখে আমরা বলছিলাম যারা নির্বাচনে অংশগ্রহণ করবে তাদেরকে অবশ্যই সশরীরে এসে আমাদের নির্বাচনী হলফনামা জানাতে হবে।
জানাবেন আমরা সমন্বিতভাবে মোকাবেলা করব।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি
আমার এনসিপির একটা নেতা কর্মীর দিকে কেউ যদি চোখ তুলে তাকায়, আমার এনসিপির একটা নেতা কর্মীর গায়ে যদি কেউ হাত তুলে, কাউকে যদি বিচার বহির্ভূত অন্যায়ের শিকার করা হয়, আমাদের গায়ের শেষ রক্তবিন্দু দিয়ে আমরা সেটি লড়াই করে যাব।
কোন ষড়যন্ত্রের কারণে নির্বাচন কমিশন চাচ্ছে সশরীরে না এসে যেন হলফনামা দেওয়া যায় সেটির ব্যবস্থার জন্য নির্বাচন কমিশন এগিয়ে যাচ্ছে। প্রিয় বরিশালবাসী, আমরা আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা কি চান আপনাদের প্রতিনিধি, আপনার বরিশালের প্রতিনিধি নির্বাচিত হবে, কিন্তু তিনি থাকবেন ভারতে?
আপনারা ভালো থাকবেন, প্রস্তুতি গ্রহণ করুন। আমরা চলে যাব, ফাঁসি আমাদের গায়ে রক্ত আমরা ফাঁসিতে ঝুলতে পারি, কিন্তু
আপনারা কি চান আপনাদের প্রতিনিধি নির্বাচিত হবে, কিন্তু তিনি থাকবেন ইউরোপে, তিনি থাকবেন আমেরিকায়, তিনি থাকবেন লন্ডনে?
আমরা বিক্রি করতে দিব না।
আমার যেই প্রতিনিধি নির্বাচিত হবে তিনি অবশ্যই আমার এলাকায় আমার সাথে থাকতে হবে।
দালালি না রাজপথ।
নির্বাচন কমিশন আওয়ামী লীগকে আবার প্রশ্রয় দিতে, এই নির্বাচনে অংশগ্রহণ করাইতে আবার চাচ্ছেন সশরীরে না এসে অনলাইনে যেন নির্বাচনে হলফনামা দেওয়া যায় সেই ব্যবস্থার দিকে এগিয়ে যাচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, হুদা কমিশনের পরিণতি আপনারা ভুলে যাবেন না, হুদা কমিশনের পরিণতি ভুলে যাবেন না, হুদা কমিশনের পরিণতি ভুলে যাবেন না। নির্বাচন কমিশনের পুনর্গঠন প্রয়োজন। এই সিলেক্টিভ নির্বাচন কমিশন দিয়ে গ্রহণযোগ্য নির্বাচন কোনোদিনও সম্ভব না। সূর্য পশ্চিম দিকে উঠতে পারে, আসমান জমিনে নামতে পারে, কিন্তু এই নির্বাচন কমিশন দিয়ে গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। এই নির্বাচন কমিশনকে বলতে চাই, আপনারা যদি আপনাদের রেজিস্ট্রেশন এবং শাপলা প্রতীক নিয়ে গড়িমসি করেন, আমরা রাজনৈতিকভাবে সেটির মোকাবেলা করব। আমরা পাঁচশো টাকা দিয়ে টোকাই ধরে এনে আমাদের জনসমাবেশে আমরা লুকাই না। আমরা দুইশো টাকা দিয়ে, পাঁচশো টাকা দিয়ে, আমরা চাঁদাবাজদের টাকা নিয়ে, আমরা টোকাই দিয়ে আমরা কোন জনসমাবেশ করি না। আমাদের এই জনসমাবেশে যারা আসে প্রত্যেকে নিজ থেকে এনসিপি কে ভালোবেসে এর অভ্যুত্থানকে ধারণ করে সংস্কার এবং বিচারের পক্ষে মা বোন থেকে শুরু করে আলেম ওলামা থেকে শুরু করে সনাতন ধর্ম থেকে শুরু করে আহত এবং শহীদ পরিবারের সবাই স্বতঃস্ফূর্তভাবে বাংলাদেশ পন্থীরাই অংশগ্রহণ করে।
প্রিয় বরিশালবাসী, আমাদের দীর্ঘ লড়াইয়ের জন্য প্রস্তুতি নিতে হবে, আমাদের প্রয়োজনে জেলে যেতে হবে। আবার এই জালিম নতুন করে যদি কোনো জালিম তৈরি হয় সেটিকে মোকাবেলার প্রস্তুতি নিতে হবে। আমাদের উত্থান সংকট থেকে, আমাদের উত্থান, যাদের উত্থান সংকট থেকে তাদেরকে সংকটের ভয় দেখাবেন না। আমরা কোনো ক্যান্টনমেন্ট থেকে তৈরি হওয়া দল না। আমাদের উত্থান সংকট থেকে সংকট মোকাবেলা করে, সংগ্রাম করে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবো ইনশাআল্লাহ। প্রিয় বরিশালবাসী, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কোনো ভয় ভীতি।